আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট আর ফিক্সড মাইন্ডসেটের মানুষরা কিরকম ভাবনা চিন্তা করে। ঠিক আছে, এখানে বলছে, এখানে এক সাইডে আছে গ্রোথ মাইন্ডসেট, মানে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা কিরকম চিন্তা ভাবনা করে আর ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা কিরকম চিন্তা ভাবনা করে। বলছে growth mindset, I can do this, হ্যাঁ আমি এটা করতে পারবো। আর ফিক্সড মাইন্ডসেট কি বলছে, I can not do this, আমি এটা কখনোই করতে পারবো না। তারপরে গ্রোথ মাইন্ডসেট বলছে মিস্টেক্স আর নর্মাল, মিস্টেক্স হচ্ছে এটা নর্মাল, সাধারণ ব্যাপার, এটা কোনো ব্যাপারই নয়। কিন্তু ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা কি বলছে, মিস্টেক্স আর আনএক্সেপ্টেবল, মানে মিস্টেক কখনো অ্যাকসেপ্ট করা যাবে না। ঠিক আছে, এরকম মাইন্ডসেটের মানুষ আর কি, যারা ফিক্সড মাইন্ডসেটের হয় আর কি। তারপরে গ্রোথ মাইন্ডসেট কি বলছে, I can learn from my mistake, আমি মিস্টেক থেকে আমি শিখবো। আর ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা বলছে mistakes are equal to failure, মানে মিস্টেক্স যদি আমার হয় তাহলে আমি ফেল করবো, মিস্টেক্স আর ফেলিয়ার দুটোই সমান। তারপরে বলছে I will try again, আমি আরো চেষ্টা করব। তারপরে গ্রোথ মাইন্ডসেট বলছে আর কি, গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বলছে I will try again, আমি আরো চেষ্টা করব। তারপরে ফিক্সড মাইন্ডসেটের লোকেরা বলছে if I fail once I will fail, I will always fail, বলছে আমি যদি একবার ফেল করি তাহলে আমি প্রত্যেকবার ফেল করেই যাবো, এটা কোনো হয়? তারপর বলছে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বলছে I will work hard, আমি হার্ড ওয়ার্ক করতে পারবো। ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা বলছে I can not hard work, বলছে আমি হার্ড ওয়ার্ক করতে পারবো না। তারপর বলছে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বলছে I can learn new things, বলছে আমি নতুন কিছু শিখতে পারবো। আর ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা বলছে I can not learn new things, বলছে আমি নতুন কিছু শিখতে আমি পারবো না। তারপরে বলছে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বলছে I am happy to change, change মানে পরিবর্তন যদি কিছু হয় সেটাতে আমি খুশি, সেটা আমার হোক বা এই পৃথিবীর মানে ভালো কিছু পরিবর্তন হোক, ঠিক আছে, নতুন কিছু হোক, সেটাই চেঞ্জ হয়ে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা খুশি হয়। কিন্তু ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা কি বলছে, I do not like to change, change হোক এটা আমি চাই না, মানে ও নিজে চেঞ্জ হবে সেটাও চাই না। তারা বলছে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বলছে I am happy to accept if I am wrong, বলছে আমি ভুল ছিলাম এটা আমি অ্যাকসেপ্ট করছি, হ্যাঁ আমি ভুল কাজটা করেছি, আমি এটা ভুল করেছি, তার জন্য আমি অ্যাকসেপ্ট করছি ভুলটাকে, আমি স্বীকার করছি যে আমি ভুলটা করেছি। কিন্তু ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা কি বলছে, I can not be wrong, আমি ভুল ছিলাম না। ভাই এটা কখনো হতে পারে? ভুল তো হতেই পারে, মানুষ মানুষকে ভুল হতে পারে, সেটা তোমাকে স্বীকার করে নিতে হবে। তো এটা গেল আমাদের গ্রোথ মাইন্ডসেট এবং ফিক্সড মাইন্ডসেট মানুষের।
চিন্তা ভাবনা। ফিক্সড মাইন্ডসেটের এই পাশে চিন্তা ভাবনাগুলো, ঠিক আছে, এগুলো থাকলে তুমি জীবনে উন্নতি করতে পারবে না। গ্রোথ মাইন্ডসেট আপ করতে হবে, তবেই তুমি জীবনে উন্নতি করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণকে সবাই ভালো থাকবে।